কল্যাণী হাসপাতালে স্ত্রীরোগ ও নবজাতক সেবার সূচনা। কল্যাণী জেনারেল হাসপাতাল তার প্রথম নবজাতককে স্বাগত জানালো। মাতৃত্ব ও নবজাতক সেবার সূচনা হলো। কল্যাণী একটি ঐতিহাসিক এবং হৃদয়গ্রাহী মাইলফলক হিসাবে চিহ্নিত হয়। কল্যাণী জেনারেল হাসপাতাল ৯ জুন তাদের অত্যাধুনিক হাসপাতালকে প্রসূতি ইউনিট দ্বারা প্রসবের প্রথম শিশুর সফল জন্মের আনন্দের সাথে ঘোষণা করল। এই স্মরণীয় ঘটনাটি ব্যাপক প্রসূতি ও নবজাতক সেবা সূচনা হলো। এই দিন তিনজন নবজাতক ভূমিষ্ঠ হলো অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ দ্বারা সফল অস্ত্রোপচারের মাধ্যমে। হাসপাতালের প্রতিষ্ঠাতা ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিং ঘোষ জানান, নদিয়া জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল এই প্রথম এবং সব রকমের উপযোগী চিকিৎসার জন্য ৬০৫টি শয্যা বিশিষ্ট, আপাতত ১১৫টি শয্যা দিনরাতের জন্য উন্নত পরিষেবার জন্য আমরা বদ্ধপরিকর। এই বিশেষ উদযাপন উপলক্ষে এই দিন নবজাতক এবং তার পরিবারকে একটি স্মারক জন্ম কার্ড সহ বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। নবজাতকদের উজ্জ্বল ভবিষ্যৎ তথ্য উপস্থিতি চিকিৎসকদের আজকের এই সফল অস্ত্রোপচারকে ধন্যবাদ জানিয়ে হাসপাতালের কর্ণধার ও নির্মলা ফাউন্ডেশনের চেয়ারম্যান শিলা সিং ঘোষ আরও জানান যে এআই পরিষেবাও চালু করা হয়েছে। এই হাসপাতালে প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডক্টর অভিক ব্যানার্জি জানিয়েছেন, এই দিন কেবল একটি শিশুর জন্মই নয়, বরং নতুন সূচনার জন্য একটি বিশ্বস্ত প্রতীক। এই দিন সফল অস্ত্রোপচার চিকিৎসকেরা হলেন ডক্টর অভিক ব্যানার্জি, ডিএনবি প্রসূতি ও স্ত্রীরোগ, স্ত্রীরোগবিদ্যা ফেলোশিপ এবং diploma laparoscopy fellowship in eye fertility, doctor Anik Kumar Majumdar, paediatric ও ভ্রূণ কার্ডিওলজিতে ফেলোশিপ এবং সিনিয়র অ্যানাস্থেটিক সহ আরও অনেক কর্মী।
Being a gynecologist, I'm Dr. Avik Banerjee representing KGH to you. As a first breath in my hand, KGH started a new long journey to overwhelm the Kalyani and all around surroundings. So being a part of KGH, the thing is that Kalyani General Hospital, as Sheila ma'am said, it's generalized for all people. It is an extraordinary approach we are planning together to make for the general people, and hope everyone enjoy.
ভীষণ অসপেসিয়াস দিন আমাদের কল্যাণী জেনারেল হসপিটালের জন্য, সমস্ত মেম্বারের জন্য।
কারণ আজকে আমাদের এখানে ফার্স্ট ব্রেথ অ্যাট কেজিএইচ, আমাদের প্রথম এখানে শিশু জন্মালো আমাদের হসপিটালে। এবং আপনারা অলরেডি শুনলেন যে দুটো ওটি হয়েছে এবং দুজন সুস্থ বাচ্চা জন্ম হয়েছে এখানে। আমরা খুব খুশি। আর তার সাথে আমরা এটা জানাতে চাই যে এই যে আমাদের পদ্ধতি, আজকে যে অপারেশন হলো, এটা আজকের জন্য আমাদের না, আমরা বহু বছর থেকে এই হসপিটালটাকে তৈরি করার প্রচেষ্টা করেছি। কল্যাণী জেনারেল হসপিটাল দীর্ঘ 4-5 বছর ধরে আমরা এটাকে তৈরি করেছি। কিন্তু আমরা তখনই এটাকে ভেবেছি যে অপারেশনাল আনবো যখন আমরা এনএবিএইচ স্বীকৃত যতগুলো নিয়ম কানুন আছে, যতগুলো তাদের পরিকাঠামো এবং আলাদা চিকিৎসার ব্যাপারে যে নির্দেশিকা আছে, সেটাকে যখন আমরা ফুলফিল করতে পারবো তখনই আমাদের ইচ্ছা যে তারপরে আমরা করব। যার জন্য আমরা আস্তে আস্তে সমস্ত শর্তগুলোকে পূর্ণ করেছি এনএবিএইচের, এবং আমরা সেই ধরনের এক্সপার্ট ডক্টর যা আপনারা দেখলেন, অ্যানেস্থেসিস্ট, পেডিয়াট্রিশিয়ান, সব যে যার ফিল্ডে এক একজন এক্সপার্ট মানুষকে পেয়েছি। তারা সবাই মিলে আজকে একটা টিম ওয়ার্কের মাধ্যমে আমাদের এই নিওনেটাল সেকশনটা ওপেন হলো এবং আজকে আমাদের গাইনাকের ওপিডি, এই আমাদের ওটিটা আমাদের শুরু হলো। আরও কয়েকটা আপনাদের রয়েছে, আজকে আমাদের অপারেশন হবে, কিন্তু ইতিমধ্যে আমাদের দুটো বাচ্চা জন্ম নিয়েছে কল্যাণী জেনারেল হসপিটালে। এটা ভীষণ খুশি।
হয়েছে জাস্ট স্টার্টিং। তো স্টার্টিংয়ে এনআইসিইউ যেটা তৈরি হয়েছে সেট আপ, তো এনআইসিউতে যে প্রোটোকল অনুযায়ী 4টে বেডের এনআইসিইউ এখানে চালু করা হয়েছে। এরপর সেটাকে আমরা পিডিয়াট্রিক্সের যে সেট আপ সেটা তৈরি করার চেষ্টা করা হবে, তারপর পিআইসিইউ তৈরি করা হবে। আর যেমন ডেলিভারি হয়েছে যে নিউবর্নের জন্য নিউবর্ন কেয়ার যেটা, সেই নিউবর্ন কেয়ারে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো দরকার সেগুলো আপাতত সব কিছু আছে, যা ইকুইপমেন্টটা দরকার সেগুলো সমস্ত কিছু আছে। এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো দরকার পিডিয়াট্রিক্স চালু করার জন্য সেগুলো আস্তে আস্তে চালু হবে, তার জন্য একটু টাইম লাগবে। যেহেতু আজকে নিউবর্ন বেবি দুজন জন্মেছে, তার মধ্যে ফার্স্ট বেবিটারই যে পেটের মধ্যে ইন্ট্রাইউটেরাইন লাইফেই স্টুল পাস করেছে, মানে পটি করে দিয়েছিল, সেটা খেয়েছে। খাওয়ার পরে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছিলো। আপাতত বাচ্চার কোনো রকম অসুবিধা নেই, বাচ্চা ভালোই আছে, কোনো রকম রেসপিরেটরি ডিস্ট্রেসও হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, এমনি বাচ্চা ভালো আছে, মায়ের কাছে আছে, দুধ খাচ্ছে। তো আস্তে আস্তে এইগুলো এনআইসিইউ সেট আপ থাকলে খুবই সুবিধা, না হলে পরবর্তীকালে বাচ্চার কোনো প্রবলেম হতে পারে। তো আপাতত বাচ্চা ভালো আছে, দেখা যাক, নতুন দুটো বাচ্চা তো এলো, এবার এইভাবেই আস্তে আস্তে নতুন করে সেট আপ বাড়াতে হবে, লোকজন বাড়াতে হবে, ফ্যাসিলিটি নিয়ে চেক আপ সেট আপটা বাড়বে।
স্যার, আপনার নামটা?
আমার নাম অনিক কুমার মজুমদার, আমি এমডি পেডিয়াট্রিক্স।
Chatterjee দে, আমার নাম রাহুল দে। I am Deputy General Manager of the Kalyani General Hospital, Operations and Development. সবথেকে আগে আমি বলতে চাইবো নির্মলা foundation. Nirmala Foundation is our main branch and the trust, and এটার মধ্যে আমাদের উইং হচ্ছে জেএমএন মেডিকেল কলেজ, যেটা আমাদের চাকদাতে আছে। আর Kalyani General Hospital is a teaching and practicing hospital of JMN Medical College.
And we are really proud we started our first phase, 115 bedded super specialty hospital, and following with 495 more bedded in end of this year. This is a super special hospital, so we have all the dedicated department. And today is very special day because 9625. So we have to plan today 3 OTs, that is cesarean. So we started our OT. We have 4 modular OT with all modern technologies, all modern equipments. আমরা গর্ব করে বলতে পারবো কি কল্যাণী শহরে আর নদিয়া শহরে the standard of the hospital is the most important thing. OT সবাই করছে, কিন্তু what about the infection? তো we are following the NABH guideline and the NABL guideline. আমাদের এখানে প্রত্যেকটা ইকুইপমেন্ট, যেমনি work station, we have work station, we have 7 para monitor. Maximum হসপিটালে they are using 3 para, 5 para according to their infrastructure. But the requirement, what is the basic requirement, সেই বেসিক রিকোয়ারমেন্ট থেকে আমরা আপগ্রেড।